অনেকের কাছে সাফল্য মানে শান্তিপূর্ণ ঝামেলাহীন জীবন, আবার অনেকের কাছে নিজ কর্মক্ষেত্রে উন্নতির নামই সাফল্য। অনেকে আবার মনে করেন পরিবারের সাথে একসাথে মিলেমিশে থাকাটাই সাফল্য। আপনার সাফল্যের সংজ্ঞা যাই হোক না কেন, তাতে বাধা আসার পদ্ধতি কিন্তু একই ধরনের হয়। অনেক সময় আমাদের আশেপাশের মানুষদের আচরণই আমাদের ব্যর্থতার কারণ হয়ে ওঠে। তাদের জন্যে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত হই, আর তার ফলে লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাই। সেই মানুষ আপনার সহকর্মী, বন্ধু, আত্মীয়, এমনকি নিজস্ব কেউ হতে পারে। এদেরই আচরণে মন অস্থির হতে পারে বা নিজের লক্ষ্য হারিয়ে ফেলতে পারেন। আসুন জেনে নেওয়া যাক মানুষের কোন আচরণ আপনার ক্ষতি করতে পারে। কথার খেলাপ করেন যারা, কথা দিয়ে তা রাখেন না এমন ব্যক্তিদের এড়িয়ে চলুন। এদের সাথে মিশলে বারবার হতাশই হতে থাকবেন। এরা কখনোই নিজের কথা রাখতে পারে না। টাকার গরম দেখায় এমন মানুষ, দেখা হওয়ার সাথে সাথেই ঘুরিয়ে ফিরিয়ে যে মানুষ নিজের সম্পত্তি বা টাকার গল্প শোনাতে থাকেন, তাদের থেকে দূরে থাকুন। সবেতে না বলেন যারা, যারা সব কিছুতেই না করেন, যারা সব কিছুর মধ্যেই নেগেটিভিটি দেখেন, তাদের আপনার জীবন থেকে বাদ দিন। এদের সাথে থাকলে আপনার মধ্যেও নেগেটিভিটি চলে আসবে। হতে পারে আপনি নিজেও আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। পরের নিন্দা করেন যারা, অন্যের সমালোচনা করতে থাকেন এমন ব্যক্তিদের এড়িয়ে চলুন। কারণ আপনার সামনে অন্যের সমালোচনা করে মানে এরা অন্যের সামনে আপনারও সমালোচনা করে। এরা আপনার সময় নষ্ট করার সাথে সাথে স্বভাবও নষ্ট করে দিতে পারে। অতিরিক্ত ইয়ার্কি করেন এমন ব্যক্তি, যারা মজা করতে করতে কখন অপমান হয়ে যায় বুঝতে পারে না, তাদের জীবন থেকে বাদ দিন। কারণ মজা করারও একটা সীমা আছে। আপনার পরিবারের সদস্যদের সম্মান করেন না এমন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। আপনার জীবনসঙ্গী, মা বাবা, ভাই বোনদের নিয়ে খারাপ কথা বলা ব্যক্তিদের এড়িয়ে যান। কথার খুঁত ধরেন যারা, অনেকেরই স্বভাব কথায় কথায় খুঁত ধরা। সাধারণ কথার মধ্যেও এরা ভুল ত্রুটি বের করেন। এদের এড়িয়ে চললে ভালো থাকবেন। মিথ্যাবাদী ব্যক্তিদের জীবন থেকে বাদ দিন। যদি কোনো ব্যক্তির বারবার মিথ্যে কথা বলার প্রমাণ পেয়ে থাকেন, তাকে জীবন থেকে বাদ দিন। কারণ যার মিথ্যে কথা বলা অভ্যেস, সে প্রয়োজনে অপ্রয়োজনে সারাক্ষণ মিথ্যে কথা বলে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহ দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।